যারা স্কুলের সাংকেতিক অনুষ্ঠানগুলো দেখতে পছন্দ করেন আজকের ভিডিওটা তাদের জন্য। কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন, অনেক মজা পাবেন। বাসা থেকে বের হয়ে পড়লাম মহারাজপুর উচ্চ বিদ্যালয় মুকসুদপুর গোপালগঞ্জ স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। মূলত আজকে এই স্কুলটাতে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ছিল, তাই আমিও চলে আসলাম নাচ গান দেখতে। মূলত মেন অনুষ্ঠানটাই ছিল সকালবেলা, কিন্তু আমি এসেছি বিকালবেলায়। এইখানে নাচ গানের পাশাপাশি নাটক কৌতুকেরও অভিনয় করা হয়েছিল।
এই যে আব্বা, এই যে আমি, আমার বিয়া দাও, আমার বিয়া হইবে না।
এই স্কুলের ছাত্র এবং ছাত্রীদের অভিনয়টা আমার কাছে অনেক ভালো লেগেছে।
দেখলাম তোর মাইয়া রে আজকে কয়টা কি করতে করতে ধইলে ধইলে যাবে না। আরে বিয়া দিমু গো। সোনামণিরা, যাইবা নাকি আমাদের সাথে কক্সবাজারে ঘুরতে? আমি তোমার পুরাই প্রেমে পাগল হয়ে গেছি। এই পৃথিবীর সবটুকু সুখ আমি তোমাকে উজাড় করে দেবো। তুমি একবার বলো না I love you. কি
এইখানে নাটক এবং কৌতুকের অভিনয় অনেকেই করেছিল, কিন্তু আপনাদের মাঝে সবার ভিডিওটাই শেয়ার করতে পারলাম না। অবশেষে সাংস্কৃতিক অনুষ্ঠানটা সমাপ্ত হয়ে গেছে এবং সবার পুরস্কার স্যাররা নিজ নিজ দায়িত্বে তাদের হাতে তুলে দিতেছে। তাহলে সবাই ভালো থাকেন।